আজ আমরা যাচ্ছি রেশমি কোম্পানি থেকে নেপালের উদ্দেশ্যে। রেশমি কোম্পানিতে এক ধরনের স্পঞ্জ অর্থাৎ লোহা বানানোর দানা তৈরি হয়, যা বিক্রি হয় পৃথিবীর বিভিন্ন দেশে। তো এইবারের এই স্পঞ্জ যাচ্ছিল নেপাল দেশে মালগাড়ির মাধ্যমে। আর এই মালগাড়িকে সুরক্ষিতভাবে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়াই ছিল আমাদের মূল কাজ। এই যাতায়াতে খাবারের যাবতীয় খরচ কোম্পানি বহন করেছিল, কিন্তু পেমেন্ট আমাদের কোম্পানির ডিউটি হিসেবেই করেছে, এক্সট্রা কোনো পেমেন্ট আমাদের করেনি। তো চলুন যাত্রা শুরু করা যাক। কিন্তু যাত্রা শুরুর আগে কিছু তো খাওয়া দাওয়া করতে হবে, তাই আগে কিছু রান্নাবান্না করে নিই।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন খানিক ভিডিও বানানো হয়নি, আজকে একটু সময় পেলাম ভিডিও বানানোর জন্য। বাড়িতে সব কাজবাজ সেরে, বাড়িতে দাদুর শেষ কাজ যা ছিল সব কিছু কাজবাজ সেরে আবার কাজে চলে এসেছিলাম। আর সাত আট দিন হয়ে গেল। আর আজকে একটুকু চিকেন বানাচ্ছি, অনেক দিন চিকেন খাওয়া হয়নি, এই চিকেন বানানো হচ্ছে। এখানে চিকেন সব কিছু মাখিয়ে রেডি করে রেখেছি। তো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ আমাদেরকে আজকে এখান থেকে নেপালে পাঠানো হচ্ছে, নেপাল বর্ডার। র্যাকের যে র্যাক বলতে যে মালগাড়িগুলো এই কোম্পানিতে আসছে, তো সেই মালগাড়িগুলোতে যে মাল বোঝাই করা আছে না, সেই মালগুলোকে সেফটির সঙ্গে নিয়ে যাওয়ার জন্য একটা র্যাক পিছু দুজন করে সিকিউরিটি পাঠানো হচ্ছে সেফটির সাথে পৌঁছানোর জন্য। দুপুর দুটো বাজতে যায়, সব ডকুমেন্টস যেখানে দরকার সেখানে সব ডকুমেন্টস দিয়ে এসেছি, ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে, সব ডকুমেন্টস রেডি করার পরে আমরা সন্ধেবেলার দিকে ডকুমেন্টস নেব, যা কিছু জিনিসপত্র দরকার আছে, খাবার টাবার যা কিছু আছে সব কিছু নেব, তারপর বেরিয়ে যাব। তো এখন মাংসটা রান্না করা যাক। এটাতে তিনশো গ্রাম মাংস রয়েছে। আর এখানে মশলা রেডি হয়ে গেছে। এটাতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, যা কিছু মশলা ছিল সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এটাতে এবারে মাংসটা দিয়ে দেবো। মাংসটাতে মশলাটা দিয়ে মাংসটাকে বেশ ভালো করে একদম ভাজা ভাজা করে কষাবো। কষানোর পরে জল দেবো। এটা একটা কাকার গ্যাস, তো সেই কাকার গ্যাসটাতে আলু চাপিয়েছি। আলুটাকে ভেজে নিয়ে আগে ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে এবারে তুলে মাংসতে দিয়ে দেবো। এই তাড়াহুড়োর চাপে একদম ভুলে গেছি যে আলু দিতে হবে মাংসতে। এপাশে মাংসটা ফুটছে, এটা একটু কষানো হোক, তারপরে আলুটা দেবো। মাংসটা একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবারে এটাতে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণই ফোটাবো, তাহলেই মাংস রান্না কমপ্লিট।
চলুন আপনাদেরকে মাংসটা দেখাই কীরকম রান্না হয়েছে। মাংসটা শুধু কালার এসেছে দেখুন মাংসটার। আজকে খুব সুন্দর করে একদম রিচ রিচ করে রান্না করেছি, অনেকদিন রিচ করে রান্না করা হয়নি, একদম রিচ রিচ করে রান্না করেছি। দেখুন খুব সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করেছিলাম, দারুণ রান্না হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক, তারপরে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গতকাল রাত্রি বারোটা নাগাদ এখান থেকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি ছাড়েনি কোনো কারণবশত, ইঞ্জিন ছিল না, ইঞ্জিন বাইরে চলে গেছিলো, এখানে মাল লোড হচ্ছিলো, কাল যায়নি সেই কারণে। আজ এতক্ষণ দুপুর দুটো বাজে, তো এতক্ষণ এক্ষুনি একটু আগেই ফোন করলো, আমি খেতেছিলাম, তো আমি তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছি। জরুরি যে জিনিসপত্র সব শুকনো খাবার সব কিছু নিয়ে নিয়েছি, ছাতু থেকে মুড়ি থেকে আরও নানান ধরনের যেসব শুকনো জিনিসপত্র, ছোলা টলা হেন তেন জিনিস সব কিছু প্যাকিং করে নিয়েছি। শুধু ভাতটা যাওয়ার রাস্তাতে যদি কোথাও পাই ওখানে খাওয়া দাওয়া করবো। এখন কতদিন সময় লাগবে তা জানি না, তো চলুন তাড়াতাড়ি করে বেরোনো যাক, তারা ঘন ঘন ফোন করছে। বন্ধুরা ট্রেনে উঠে গেছি, কিন্তু এখনও ট্রেন ছাড়েনি, এখন সাড়ে তিনটে বাজতে যায়। আর এই দেখুন আমাদের থাকার জায়গা, আপাতত পাঁচ ছ দিন এখানেই থাকতে হবে। এটা কি জিনিস জানি না, মোটামুটি এটা রয়েছে। আর এখানে এপাশে একটা বসার জন্য সিট রয়েছে, এপাশে একটা বসার জন্য সিট রয়েছে, দুটো দুপাশের সিট, জিনিসপত্র যা কিছু জিনিসপত্র ছিল সব নিয়ে নিয়েছি। আর আপাতত এখনও ট্রেন ছাড়েনি। তো বন্ধুরা অনেক অপেক্ষার পর ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যে আগের দিকে দেখতে পাচ্ছেন না বগিটা, এই ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা যাবে পেছন দিকে, এই সাইডের দিকে ইঞ্জিনটা চেঞ্জ হয়ে আসবে। আমরা একদম আছি মুখের সামনে, মানে ইঞ্জিনের সামনে, তো তো আমরা ইঞ্জিনের সামনে থাকবো না, ইঞ্জিন চলে যাবে একদম এই এটার আগের দিকে চলে যাবে, একদম সামনে চলে যাবে। আর আমরা এই যে পিছনে এটা যে জোড়া রয়েছে, আমরা এরকম পিছনেই রয়ে যাব একদম শেষের দিকে। আর আমার সঙ্গে আমার এই যে একটা কাকা রয়েছে, উল্লাস কাকা, এর নাম হচ্ছে উল্লাস। এই অন্য এজেন্সিতে কাজ করে, আমি অন্য এজেন্সিতে কাজ করি, তো আমরা দুজন দুটো এজেন্সি থেকে যাচ্ছি। তো যা কিছু হবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন, একটু সাপোর্ট করুন। তো চলুন যাওয়া যাক। এখন আমরা আছি গোকুলপুর স্টেশনে। গোকুলপুর স্টেশন থেকে আমাদের জার্নি স্টার্ট হবে নেপাল বর্ডার।